মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন। গুনাহগার বলে মাওলা দূরে ফেলে দিও না, গুনাহগার বলে আল্লাহ দূরে ফেলে দিও না, রহমতেরই দ্বার হতে না উম্মেদ করো না, রহমতেরই দ্বার হতে না উম্মেদ করো না। হাম তোমারি সামনে গো,
আহা
तुम हमारी সামনে, तुम हमारी সামনে গো, হাম তোমারি সামনে। মাবুদ মাওলা
আহা
জীবন ভর নফসের খাইশে পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া যত প্রকার অন্যায় ভুল করেছি দয়া করিয়া আমাদেরকে ক্ষমা করে দাও।
আহা মালিক,
মাওলাজি আমার আল্লাহজি, তুমি আসমানে না জমিনে,
আহা আহারে
পাহাড়ে না দরিয়া,
ওই মালিক,
এই পাপি তাপির সময় ফুরাইয়া গেল তোমার দিদার পন্থে ছায়া। মাওলাজি তুমি মুসা নবীর সাথে কইলা কথা, কহে তোর তুমি ইউনুস নবীর সাথে কইলা কথা,
আহারে,
মাছের পেটে নিয়া তুমি আইয়ুব নবীর সাথে কইলা কথা, আঠারো সাল কিরাতে খাওয়ায়া। তুমি ইব্রাহিম নবীর সাথে কইলা কথা, নমরুদের আগুনে দিয়া।
মালিক,
তুমি ইউসুফ আলাইহিস সালামের সাথে কইলা কথা, কুয়াতে ফেলিয়া। তুমি ইসমাইল আলাইহিস সালামের সাথে কইলা কথা, গলায় ছুরি দিয়া।
আহা,
তোমার আখিরি নবী রহমত লিল আলামিনের সাথে কইলা কথা, মেরাজ শরীফ নিয়া। আমরা গুনাহগার কাঁদি বসে তোমার দিদার পন্থে যাইয়া। মাওলাজি আমার আল্লাহজি, দেখো কত নর নারী আশেক আশেক পাগলেরা, জেকেরকারীরা, গুনাহগার পাপী তাবিরা তোর বড় তোর দরবারে আশা করে হাত উঠাইছে। এই গভীর রজনীতে অনেকের চোখ দিয়ে পানি পড়তেছে, বাইর হইতেছে, কলিজায় কামড় লাগতেছে, আল্লাহ চোখ দিয়া পানি বাহির হইতেছে। তুমি বলো বান্দার পানি নাকি বরদাস্ত করো না, করো না। আল্লাহ অনেক আলেম ওলামা, হাফেজ কারি, অনেক নায়েব রাসূল হক্কানি আলেমেরা, পাগল ফকির দরবেশের আবেদা জাহেদা জেকের কারণে অনেক মুসল্লিরা চোখ দিয়া পানি বাহির করতেছে। মালিক, এই পানির খাতিরে আমাদের সকলের জীবনের পিছনে সব গুনাহকে মাফ করে দিবা। আমরা নিষ্পাপ হয়ে যাইতে চাই এই মজলিস থেকে, উরুস পাক থেকে, ফাতিহা শরীফ থেকে, এই বার্ষিক মাহফিল থেকে আমরা আজকে নিষ্পাপ হয়ে যাইতে চাই। আল্লাহ আমাদেরকে পবিত্র বানায় দাও, পবিত্র বানিয়ে আজকে বাড়ি ঘরে ফিরাই আল্লাহ।
মাওলা, এই মাগরিব থেকে শুরু করে তোমার এই অলিকে উসিলা করে এখানে যাহা কিছু করা হয়েছে, জিকির আজগার, আলোচনা, তাবারক, মিলাদ শরীফ, কিয়াম শরীফ, যা কিছু করা হয়েছে, ইহার ভিতরে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো, ক্ষমা করি আর সব নজর আকে নামদার তাজদার মদিনা হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই রওজা মোবারকে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছা।
আহা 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 মালিক,
হুজুর পাকের আলা ওলাদ, আলা সাবাজওয়াজ মুহতাইরিন, খুলাফায়ে রাশিদিন, আহলিল বায়াত, মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তেনার কলিজার টুকরা হৃদয়ের ধন সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যাহারা তেনার ইশকে মহব্বতে ওই না দোস্ত কারবালা পানি পানি বাবদ শহীদ হয়ে গিয়েছে আল্লাহ। এই শহীদানদের রুহ পাকে এই কটিয়াবাসীর তরফ থেকে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছাও।
আমিন।
পিরানা পীর গাউসে আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, নকশায় নকশবন্দ খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফিসানি আল ফারুকীর রুহ পাকে মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছে।
আহা
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার যত পীর ফকির অলি আল্লাহ গাউস কুতুব নজিব নোকাব নজিব নোকাব নোকাবা কি আবদাল সব্বার রুহ পাকে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছাও। আমার দয়াল পীর আলেম হাক্কানি মুফাসসির কোরআন মুহাদ্দিস আকবর খাজা বাবা মাতুয়ালি হুজুর কেবলার রুহ পাকে দয়াল দাদা পীর সুলতান আহমদ চন্দ্রপুরী পীরানা পীর গাউসুল আজম খাজা বাবা ইউনুস আলী এনায়েতপুরী খাজা বাবা শম্ভুগঞ্জি সব্বার রুহ পাকে সব নজর পৌঁছাও। হযরত মাদার মুসাফিয়া কলন্দর জুনায়েদ বাগদাদি মনসুর হাল্লাজ জুন্নু মিশরি বাইজিদ বোস্তামি নিজামুদ্দিন আউলিয়া শেখ ফরিদ শাহজালাল শাহ কামাল পানিপথিক সুলেমান ফার্সি ফানাই রাসূল ওয়াস করণী রাবেয়া বসরি হাসান বসরি। আল্লাহ, এই যেখানে আমরা এসে হাজির হয়েছি সকলে আমিন আমিন বলতেছে। আল্লাহ, তোমার এই বন্ধু আল্লাহ চান শাহ হযরত চান শাহ, তোমার এই বন্ধু আর পাকে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। তেনার রুহানিয়াত আমাদের সকল ফয়জিয়াত সবার অন্তরে দান করে দাও আল্লাহ।
তাকে উসিলা করিয়ে পুরা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টকে শান্তির মধ্যে রাখো, নামাজি বানাও, জেকের কারি বানাও, ঘরে ঘরে নামাজের যায় নামাজ বিছায়া দাও, তরিকার যায় নামাজ বিছায়া দাও, শান্তি দিয়ে দাও আল্লাহ। এই কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন যারা তরিকা নিয়ে কবর বাড়িতে চলে গেছে, সব্বার আর হপাকে সওয়াব নজর পৌঁছায় দাও। আমাদের বিশ্বগর্ভ ধরণী মা জননী, জন্মদাতা বাবা, যাহার অরসে আসিয়ে দুনিয়ায় আসলাম, যে মা দুঃখিনীর উসিলায় দুনিয়া আসে তোমার অন্ধকার থেকে আলো দেখলাম, এই সমস্ত মা বাবা তুমি কবরে আযাব দিও না আল্লাহ, তাদের মাফ করে দিও, জান্নাত দিয়ে দিও আল্লাহ। এই বাপ মাকে জান্নাত দিয়ে দিও, জান্নাত দিয়ে দিও, জান্নাত দিয়ে দিও, জান্নাত দিয়ে দিও, জান্নাত। তরিকার ভাই বোন আশেকান জাকেরান সবাইকে জান্নাত দিয়ে দিও আল্লাহ, জান্নাত দিয়ে দিও আল্লাহ। এই এলাকার মধ্যে যত ওলি আল্লাহ আছে, পাগল ফকির যে যেখানে কবরে ঘুমায় আছে, সববার আর পাকে সওয়াব পৌঁছে দাও। বিশ্বের মধ্যে যত ওলি আল্লাহ যে যেখানে ঘুমায় আছে, সববার আর পাকে সওয়াব পৌঁছে। এই এলাকার মধ্যে যত কবরস্থান আছে, এই কবর আযাব মাফ করে দিও আল্লাহ, মাফ করে দিও, মাফ করে দিও, মাফ করে দিও আল্লাহ। যাহারা এই জানমাল দিয়ে খেদমত করে এই দিনকে জিন্দা করতে, তোমার ওলি আল্লাহদের মহব্বত করে আল্লাহ তুমি বলছো কুল্লা সালুকুম আলাইহি আজরান ইল্লাল মাদ্দাতা ফিল কুরবা। এ আল্লাহ, আল্লাহ তোমার বন্ধুদের কথা, পাক পাঞ্জাতনের কথা, এই আশিকে রাসূলদের কথা তুমি বহু জায়গায় বলছো, যাহারা এটাকে জিন্দা করার জন্য, দিনকে জিন্দা করার জন্যে, ইসলামকে জাগ্রত করার জন্যে যারা এই ব্যবস্থা করে দিনে জলসা করে, যারা এই সুন্দর আয়োজন করছে, খানা পিনার ব্যবস্থা করছে, সেহেরির ব্যবস্থা করছে, তাদের উপরে রাজি খুশি হয়ে যাও, রাজি খুশি হয়ে যাও, তাদের উপরে রাজি খুশি হয়ে যাও। এমনিভাবে যেন তারা জীবন ভর করে যেতে পারে আল্লাহ তাদেরকে ব্যবস্থা করে দিও। তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখো, তাদের হিম্মত দান করো, তাদের ইমানি শক্তি বাড়ায় দিও আল্লাহ। এই এলাকার মধ্যে রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। গাছে ফল বাড়ায় দাও, জমিনে ফসল বাড়ায় দাও, বেড়া বকরিতে দুধ বাড়ায় দাও আল্লাহ, জমিনের মধ্যে ফসল বাড়ায় দিও এলাকার মধ্যে। এই অলিকে উসিলা করে সারা এলাকায় শান্তি দিয়ে দিও। বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখো, শান্তিতে রাখো, শান্তিতে রাখো। দিন ইসলাম কিয়ামত পর্যন্ত জারি রাখো, দ্বীন ইসলাম কিয়ামত পর্যন্ত জারি রাখো। এই ফিতনা থেকে আমাদের বাঁচায় রাখো আল্লাহ। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামালে দিদারে হৌসে কবাব বলতে বলতে, তোমার নূরের এশকের আগুনে পড়তে পড়তে আমাদেরকে খাতেমা বিল খায়ের করো। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ অনেকে রোগ বিমারের মধ্যে আছে, এই বড় বড় কঠিন কঠিন রোগ বিমার এই মুহূর্তে আমাদের শেফা করো, শেফা করো, শেফা করো, শেফা করো আল্লাহ, শেফা করো, শেফা করো, শেফা করো, শেফা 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 করো, শেফা শেফা করো করো আল্লাহ।
আমিন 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 আমিন
অনেকে রিজিকের কমজোরি, তাদের রিজিক বৃদ্ধি করো, রিজিক বৃদ্ধি করো, রিজিক বৃদ্ধি করো, রিজিক করো।
আমিন আমিন আমিন
অনেকের হায়াতের কমজোরি, নেক হায়াত বৃদ্ধি করো, নেক হায়াত। আমি এলাকার আলেম ওলামাদের জন্য হায়াত চেয়ে গেলাম, সুস্থতা চেয়ে গেলাম, তারা যেন দ্বীনের খেদমত করতে পারে, দ্বীন ইসলামের খেদমত ঘরে ঘরে করতে পারে, ব্যবস্থা করে দিও আল্লাহ। এই সমস্ত ডিস্ট্রিক্টের উপরে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করো আল্লাহ। মানুষের কাল জারি করে দিও আল্লাহ, কলবের মুখে তোমার নামের জিকির জারি করে দিও, আমাদের সুলতানুল আজগার জারি করে দিও, আমাদের সমস্ত লতিফা কল্ব রুহ সের খফি আকফা নাফ আবাতস থাকবাত সমস্ত পশমে পশমে তোমার জিকির জারি করে দিও আল্লাহ।
আহা আমিন আমিন
হামেশা যেন তোমার জিকিরে থাকতে পারি, স্মরণে থাকতে পারি।
আমিন আমিন আমিন
আমাদেরকে কবুল করে নাও, কবুল করে নাও।
আমিন
এই কুতুববাগের দাওয়াত সারা বাংলার ঘরে ঘরে সারা বিশ্বে পৌঁছায় দিও আল্লাহ, পৌঁছায় দিও আল্লাহ, পৌঁছায়। এই সত্য বাণীর সঙ্গে আমাদের সঙ্গী সাথী সফরের আলেম ওলামা খাদেম খাদেমা যারা আছেন তাদেরকে আল্লাহ শান্তিতে রাখো, সুস্থ রাখো আল্লাহ।
মালিক আমিন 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 আমিন।
চাও চাও মনে মনে চাও
আল্লাহ সুস্থতা দান করো। মোহাম্মদ আহ আমিন।
আল্লাহ।
ভাই ভাই মোহাম্মদ রমজান ভাই,
অ্যাডভোকেট, এই অ্যাডভোকেট নজরুল, নজরুল সাহেব এটাকে আঞ্জাম করেন, আহ্বায়ক উনি খেদমত করেন, ওনাকে সুস্থ রাখবা, ওনার হায়াত বৃদ্ধি করবা, ওনাকে সম্মান ইজ্জত বাড়ায় দিবা, ওনার দ্বারা এটাকে আরো প্রসার করে দিবা, ওনার দ্বারা এটাকে লক্ষ লক্ষ মানুষ এটাকে প্রসার করে দিবা, প্রসার করে দিবা, প্রসার করে দিবা, প্রসার।
নজরুল নজরুল ইসলাম।
ওনার সঙ্গী সাথী আরো যারা আছে খেদমত করে, অনেকের নাম জানি না, আল্লাহ তুমি তাদের হালত জানো, তাদের ব্যবস্থা করো আল্লাহ, ব্যবস্থা। এর সঙ্গে সঙ্গে আমার জাকের মুরিদ এলাকার সবাইকে শান্তিতে রাখো। আমিন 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 আমিন। এই রোজা সিয়াম সাধনা আমাদের করার তৌফিক দিও আল্লাহ।